একদম চোখের সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ট্রাস্ট মি, তখন আমার হাতে ফোন ছিল না। মানে সময়ের চেয়ে জীবনের মূল্য আসলে অনেক বেশি। এখানে হিউজ একটা ড্যামেজ হয়েছে এন্ড সেটা আমার চোখের হয়তো প্রাইমারি স্টেজের ট্রিটমেন্ট তারা এখানেই পাচ্ছে, দেন হসপিটালাইজ করতে মেবি হতে পারে। মাশাআল্লাহ, আমাকে কেন জানি খুব সুন্দর লাগছে, হালকা সাজুগুজু করছি দেখে মনে হচ্ছে আরো সুন্দর লাগছে। তো এখানে বাবার একটা ফ্রেন্ডের হচ্ছে বাসা পিছনে, আমাদের পছন্দ হয়েছে, বাট এখন আমরা ডিসিশন মেক করতে পারছি না যে আমরা বাসাটা নিব। আমি সবসময় ধানের বাগান, ধানের বাগান, মানে আম বাগান, জাম বাগান হতে হতে ধানের বাগান। তো হচ্ছে বাসা খুঁজতে এসে এখানে আমার অনেক ফ্যান ফলোয়ারদের সাথে হচ্ছে দেখা হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা, ভালো লাগছে। ওভারব্রিজ দিয়ে এখন রাস্তা পার হচ্ছি, এখন মাঝিরার এরিয়াতে বাসা টাসা খুঁজবো। আব্বু আমার কাছ থেকে হচ্ছে আইসক্রিম খাইতে চাইছে, এখন আমরা টেস্টি পিটে মানে হাঁপাই গেছি, we need rest. আমরা একটা আইসক্রিম ব্রেক দিব, এটা মন চাই হাত দিয়ে উঠাই নেন,
আচ্ছা, দিয়ে নিলাম।
হুবহু কপি করে। আপনার কেকের হচ্ছে বেস মানে ডোটা, এখানে কেক মেক করা হচ্ছে, এখানে হচ্ছে চানাচুর তৈরি হচ্ছে, আর একদম জ্বলন্ত চুলা, একদম গরম, এটা মাত্র উঠানো হয়েছে, একদম গরম গরম চানাচুর। আমি এভাবে কখনো আসলে চানাচুর খাইনি, লাইফে অনেক চানাচুর খাইছি, মজা, অনেক মজা। তো এই যে এখানে একটা মানুষ দাঁড়ায় গেলে মনে হয় পুরো ছাই হয়ে যাবে, তাই না মামা? এত বড় একটা ওভেন। তো আমার ফ্যান আমার জন্য একটা হাদিয়া নিয়ে আসছে, আমি খুবই খুশি হয়েছি। আমি কি এটা আমার সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করতে পারবো?
হ্যাঁ, পারবো।
তো ওখান থেকে এই যে বেকারি আইটেম গুলো এত এত দিছে। অলরেডি হচ্ছে যে মক্কা থিমের যে ব্রুচটা আমার মা অলরেডি নিয়ে নিল, কেড়ে নিয়ে নিল, বলে যে এটা আমার, এটা আমার ফ্যান এই ভিডিওটা দেখছে কিনা আমি জানি না, আমার ব্রুচ কিন্তু অলরেডি হাইজ্যাক হয়ে গেল। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে একটু ইন্টারেস্টিং। আমরা হচ্ছে বগুড়ার আশেপাশে ঘুরবো, ফাঁকা বাসা আছে কিনা একটু খুঁজে দেখাশোনা করব। আর একই সাথে একটা হচ্ছে রাজশাহীর সরি বারবার শুধু রাজশাহী আসে, মানে রাজশাহীকে এত বেশি মিস করি যে বারবার রাজশাহী আসে। বগুড়ার খুবই ফেমাস একটা হচ্ছে এই কোম্পানির হচ্ছে ফ্যাক্টরি, সেখানে আমরা যাব। ফেমাস একটা বেকারি আইটেম আছে যেটা বগুড়ার প্রত্যেকটা হচ্ছে দোকানে দোকানেই হচ্ছে থাকে অ্যান্ড খুবই ফেমাস। তো সেই হচ্ছে ফ্যাক্টরিতে যাব, সেই যে ঘুরে ঘুরে দেখবো। আমি কখনো কোনো হচ্ছে খাবারের ফ্যাক্টরি কখনো হচ্ছে সামনাসামনি দেখি নাই, তো ফার্স্ট টাইম যাচ্ছি, তবে এক্সাইটেড আমি যাবো অ্যান্ড একই সাথে আপনাদের সাথে শেয়ার করব ভেতরে কি কি এক্সপ্লোর করব, কি কি দেখবো না দেখবো, কিভাবে বেকিং হয়, কুকিং হয়, প্রসেসিং হয়, সবকিছু দেখবেন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো আজকের ভিডিওটা শুরু করছি মূলত দুপুরের খাবার দিয়ে। এখানে মাছ আছে, তারপরে ঢেঁড়স ভাজা আছে, তারপর সবুজ শাক আছে, তারপরে বিফ আছে। তো খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব বাসা খোঁজার উদ্দেশ্যে। এবং খাওয়া শেষ হইতে কি না হতে চোখের সামনে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট দেখতে পাই।
মানে একদম চোখের সামনে আমার ঘরের জানালা, এটা একদম চোখের সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ট্রাস্ট মি, তখন আমার হাতে ফোন ছিল না। মানে অটোটার কি পরিমাণ ড্যামেজ হয়েছে জাস্ট দেখেন, অটোটা জাস্ট নাই। এই অটোটার মানে আদৌ এর কি সার্ভিসিং হবে আমি জানি না, বাট আর মানে যারা ছিল প্যাসেঞ্জার ভালোই আঘাত লাগছে। মানে আমি দেখেই চিৎকার দিয়ে উঠছি। আমি জাস্ট এখানে সামনে লেক অ্যান্ড হচ্ছে এখানে বসে আছি মন খারাপ করে, অ্যান্ড চোখের সামনে জাস্ট মানে উইদিন আ সেকেন্ড এই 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 ড্যামেজটা আসলে আমি নিজের চোখের সামনে দেখি অনেস্টলি। এই পুরো ঘটনাটা মানে আমার এখন পর্যন্ত বুক ধরফর করতেছে। আল্লাহ ইন্নালিল্লাহ। মানে সবাই একটু ধীরে সুস্থে গাড়ি ঘোড়া চালান ভাই, মানে সময়ের চেয়ে জীবনের মূল্য আসলে অনেক বেশি। এখানে হিউজ একটা ড্যামেজ হয়েছে এন্ড সেটা আমার চোখের সামনে। অটোটার ফুটেজ দেখে তো বুঝতে পারছেন যে কি পরিমাণ ড্যামেজ হয়েছে এন্ড প্যাসেঞ্জারদের ভেতরে কি হাল হয়েছে। তো দুপুরের খাবার খেয়ে মাশাআল্লাহ আমাকে কেন জানি খুব সুন্দর লাগছে, হালকা সাজুগুজু করছি দেখে মনে হচ্ছে আরো সুন্দর লাগছে। তো এই যে আব্বু আম্মু, এই যে আমি, তো দুপুরের খাওয়া দাওয়া করে নামাজ কালাম শেষে আবার এক দফায় বের হওয়া হলো, আবার সেই কাহিনী, বাসা খুঁজতে হবে। তো এখানে বাবার একটা ফ্রেন্ডের হচ্ছে বাসা পিছনে আমাদের পছন্দ হয়েছে, বাট এখন আমরা ডিসিশন মেক করতে পারছি না যে আমরা বাসাটা নিব কিনা। এখনো বাসা পাইনি, এখনো হাঁটছি। ঠিক একদম নিরিবিলি গ্রামের মতো, তো সেটা সুন্দর তো।
হ্যাঁ, সুন্দর মানে কি মানে
এরকম বাসা হলে আবার দিকে খুবই নিরিবিলি।
তারা জানো 17 লাখ 18 লাখ 17 টাকা।
জমির দাম, আমার কাছে তো পয়সা নাই, জমির দাম জানে আমি কি করব। আসলে সুস্থ থাকলে মানুষের মধ্যে একটা বোঝাই যায়। মানে এটা হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া, সামনে হচ্ছে এই তো এটা বাবা, সামনে সুন্দর বিল্ডিং, আর বিল্ডিং এর এই পাশে আবার ধানের বাগান, ধানের বাগান বলছি, ধান ক্ষেত।
আর ধান খাটটা দেখো মা, ধান খাটটা দেখো। এটা লোকেশন রহিমাবাদ, রহিমাবাদ উত্তরপাড়া।
আমি সবসময় ধানের বাগান, ধানের বাগান, মানে আম বাগান জাম বাগান হতে হতে ধানের বাগান। খুবই সুন্দর এই জায়গাটা। তো হচ্ছে বাসা খুঁজতে এসেও এখানে আমার অনেক ফ্যান ফলোয়ারদের সাথে হচ্ছে দেখা হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা, ভালো লাগছে। মানে যখন আমার এনার্জি নাই হয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে একটা করে ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে যাচ্ছে, কথা বললে আবার ভালো লাগছে, মানে এনার্জি বুস্ট হচ্ছে এক কথায়। এখনো খুঁজছি, দেখা যাক পাই কিনা। জমি বিক্রয় হবে, মানে যারা যারা বাড়ি করছে এরকম হচ্ছে, মানে বাড়ি করে ফেলছে, যারা যারা এখনো বাড়ি টাড়ি করে নাই বা প্ল্যান নাই, তারা এরকম ধান লাগায় লাগায় রাখছে। মেইনলি এটা হচ্ছে পুরাটাই ধান খেতি ছিল।
তো সেনা সরণি এরিয়াটা পুরোটাই হেঁটে হেঁটে আমরা ঘুরে কভার করছি। এখন আমরা যাচ্ছি মাঝিরার দিকে। আমাদের মাঝিরার দিকে দুইটা কাজ, এক হচ্ছে বাসা খুঁজবো, আর দ্বিতীয় হচ্ছে মাঝিরাতে আমাদের ওই বেকারি ফ্যাক্টরিটা আছে যেখানে আমরা ইনভাইটেড ছিলাম।
ওভারব্রিজ দিয়ে রাস্তার ওই পার যাব, খুবই ব্যস্ত জায়গা, খুবই। ওভারব্রিজ দিয়ে এখন রাস্তা পার হচ্ছি। এখন মাঝিরার এরিয়াতে বাসা টাসা খুঁজবো, দেখা যাক পাই কিনা। তো এই জায়গাটা এখন পর্যন্ত আমার দেখা সবচেয়ে গ্যাঞ্জামের জায়গা। একবার দেখে না, বারবার দেখে ভিডিওতে, এই জন্য চিনতে পারে। ও আচ্ছা, এখন ভিডিও হচ্ছে, আপনাকে তো ভিডিও দেখা গেল, এখন কি হবে? এটা হচ্ছে মাঝিরা এরিয়া, এখানেও বাসা সেভাবে মনের মতো পেলাম না। এখানে আব্বু আবার চাপ কল দেখতে পাইছে মনে হয় কত বছর পর, দিয়ে বলো অনেক দিন পর দেখতে পাইছে, একটু হাতে মুখে পানি দিই। আমরা বাহিরে ঘুরতে ঘুরতে ক্লান্ত প্রায়, এখন আব্বুকে নিয়ে একটু টেস্টি ট্রিটে বসবো। আব্বু আমার কাছ থেকে আইসক্রিম খাইতে চাইছে, তো আব্বু আমার কাছ থেকে হচ্ছে আইসক্রিম খাইতে চাইছে। এখন আমরা টেস্টি ট্রিটে মানে হাঁপাই গেছি, we need rest. আমরা একটা আইসক্রিম ব্রেক দিব, আর আব্বু এখানে চুজ করবে। আব্বু কি খাবে আমি জানি না।
বড় কম না, না বড় বড় আচ্ছা দিয়ে নিলাম।
আব্বু আপনার যেটা মন চাই হাত দিয়ে উঠাই নেন,
এই রে বাবু দুটা
নিয়ে যান। একটা হচ্ছে বেকরি ইয়োগার্ট দেন, আচ্ছা একটা অরেঞ্জ পেস্ট্রি দেন। তো আমরা এখানে আইসক্রিম খেলাম, আম্মুর একটা আইসক্রিম আমি নিজে একটু খাবো, আর একটা হচ্ছে অরেঞ্জ পেস্ট্রি নিছি। টেস্টিটার এই কেকটা আমার খুব পছন্দের, আর বেকরি ইয়োগার্ট এটাও খুব পছন্দের। এখন খাওয়া দাওয়া করছি। বেকরি ইয়োগার্টটা অনেক মজা, আম্মু ফার্স্ট টাইম ওটা ট্রাই করছে, আব্বুও খেলো। কেমন ছিল ওই বেকরি ইয়োগার্টটা?
খুব সুন্দর, খুব ভালো।
হুবহু কপি করে। তো আমার কাছে ইয়োগার্টটা অনেক ভালো লাগছে। আব্বু আর আম্মু এখন পেস্ট্রির উপরে হামলা দিচ্ছে, কিন্তু ওটা আমি খাবো না। আইসক্রিমটা একটু খেলাম, একটু হচ্ছে bakery yogurt, that should be enough for me. আমি একটা জিনিস জাস্ট আমার ভালো লাগে, সেটা হচ্ছে এই চকলেট চিপসটা। এটা আমি না করতেই পারি না, এটা আমার এত বেশি ফেভারিট। আব্বু খায়।
তারপর আমার এই পিচি পিচি আচারের স্যাশেগুলা হচ্ছে চোখে পড়ে, তো সেটাও আমি আমার জন্য আর আম্মুর জন্য নিয়ে নিই।
দুইটা নিয়েছিলাম, প্রথম দেখলাম, এর আগে দেখা হয়নি, রাজশাহীর কোনো ব্রাঞ্চে আমি দেখিনি। মোটামুটি ভালো, একটু কক্সবাজারের আচারের মতো একটা ফিল আছে। আমাদের এখানে রেস্ট নেওয়া শেষ, আমরা এখন ওই যে ওই বিস্কিট ফ্যাক্টরিতে যাব, বেকারির দোকানে। সেখানে যে হচ্ছে ওখানে মেইনলি আমি হচ্ছে ইনভাইটেড, আব্বু আম্মুকে নিয়ে যাচ্ছি, যে সব কিছু শেয়ার করব, ঘুরে ঘুরে দেখবো। আমি কখনো এরকম কোনো কারখানা দেখি নাই, তো ফর the very first টাইমের জন্য আমি যাচ্ছি and I am so excited. এখানে হচ্ছে সিএনজি করে রওনা দিচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে ওই মানে বেকারি কারখানা, সুরুচির বিস্কিট কারখানা। মানে ওখানে মেইনলি বেকারি আইটেমগুলো সব পাওয়া যায় অ্যান্ড সেখান থেকে আমাকে ইনভাইট করা হয়েছে। আমি আমার পুরো পরিবার নিয়ে চলে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখবো আর হচ্ছে সেখানে কেমনে কি প্রেপ করা হয়, প্রেপিং, কুকিং, বেকিং সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাওয়া যাক।
তো আমরা ফাইনালি চলে এসেছি এই বেকারি ফ্যাক্টরিতে। এখন আমরা ভেতরে ঘুরে ঘুরে দেখব।
তো রাইট now আমরা হচ্ছে কারখানার একদম ভিতরে। সো এখানে সব প্রসেসিং হচ্ছে, আমি নিজে চোখে দেখতেছি and I am gonna share with you guys so কি প্রসেসে সবকিছু বেকারি হয়। অ্যান্ড অলরেডি স্মেলও হচ্ছে, মিষ্টি মিষ্টি স্মেল। আমি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে এখানে কি কি হচ্ছে, একটা বিস্কিট বা কিছু।
না, কেক হচ্ছে, কেক কেক হচ্ছে,
ও এখানে কেক বেক হচ্ছে, একটু ছোট সাইজের কেক গুলি, তাই না? আচ্ছা, এখানে হচ্ছে কেক বেকিং হচ্ছে। হ্যাঁ, এই যে এখানে পুরাটাই কেক বেকিং হচ্ছে, একসাথে কতগুলি করে হচ্ছে। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম আর আমার খুব ভালো লাগছে। এখানে হচ্ছে প্রেপ হচ্ছে বিস্কিট, তো এগুলো হচ্ছে অলরেডি তৈরি করে করে রাখা। তো এখানে হচ্ছে কেক অলরেডি তৈরি করা আছে। হ্যাঁ, তো হচ্ছে এগুলো মনে হয় আস্তে আস্তে প্যাকেটজাত করা হবে, তাই না? এন্ড কেকের খুবই সুইট একটা অ্যারোমা পাওয়া যাচ্ছে। তো পুরোটা স্ট্যান্ড জুড়েই হচ্ছে এগুলো আছে। তো এখানে হচ্ছে আপনার কেকের হচ্ছে বেস, মানে ডোটা, এখানে কেক মেক করা হচ্ছে। তো এখানে do prep করে ছাঁচে সুন্দর করে গুছাই গুছাই রাখছে। এগুলো এখন বেকিং প্রসেসে যাবে, তাই তো? তো কেকের সেক্টর শেষ, আমরা আরো অনেক কিছু দেখবো ঘুরে ঘুরে।
বলে এগুলো
এইটা হচ্ছে মেইন গোডাউন, এখানে হচ্ছে সবকিছু মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। এখানে তৈরি হচ্ছে জেলি পাউরুটি, মানে ওই যে এটার ভেতর ফুলে গেলে পরে ভেতরে ওই যে জ্যাম দেওয়া থাকে, তাই না? এটাই হচ্ছে সেই জিনিস।
তৈরি করতেছে, তারপর ওভেনে দিয়ে প্রসেসিং করে নিয়ে এসে
এটা হচ্ছে তৈরি করতেছে, বাট এটা হচ্ছে ওভেনে দিয়ে এটা হচ্ছে সুন্দর করে বেক হয়ে যাবে। দেন আমরা যে বাজার থেকে নিয়ে সুন্দর করে ভেতরে জ্যাম দেওয়া থাকে, খুব মজা করে খাই, এটাই হচ্ছে সেই জিনিসটা। তো মানে খুবই সুন্দর লাগছে, মানে এই প্রথম হচ্ছে সব সামনাসামনি দেখতেছি।
ভাগের এক ভাগ দেখা হয়েছে।
তিন ভাগের এক ভাগ এখন দেখা হয়েছে, আরো দেখানো বাকি। তো আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, আর অনেক বড় এরিয়া নিয়ে এই কারখানাটা অনেস্টলি। আর এখানে হচ্ছে বিস্কিট টিস্কিট সব, আর এখানে সব স্টোর করে রাখা হয়েছে।
তৈরি করে রাখছে। আরেকটা গোডাউন আছে পাশে।
এখানে যেমন হচ্ছে বিস্কিট, দেন হচ্ছে ঝুর চানাচুর। ও এই চানাচুরটা আমার খুবই ফেভারিট, এটাই সেই চানাচুর। এগুলো সব মেক করে করে রাখা হয়েছে।
দেন এখানে টোস্ট টোস্ট মানে সবকিছু এক কথায় প্রেপ করে এখানে স্টোর করে রাখা হয়েছে। এটা মূলত স্টোর রুম, এখানে সব খাবার দাবার একদম গুছায় গুছায় রাখা হয়েছে। তো আরো ভেতরের দিকে যাচ্ছি, মানে অনেক বড় এরিয়া নিয়ে কারখানাটা তৈরি করা। আসলে মানে মনে হচ্ছে যে একটা রিক্সা ভাড়া নেওয়া লাগবে, নিয়ে মাথা মাথা দেখতে হবে ঘুরে ঘুরে, এরকম অবস্থা।
টেস্ট করে দেখেন একদম আপু, সমস্যা নেই।
তো আমার হাতে এখন দেখতে পাচ্ছেন যেটা, সেটা অলরেডি প্রেপ করা হয়ে গেছে। এটা হচ্ছে রেডি টু ইট, এখন এইরকম অবস্থায় আছে। সবগুলা স্টোর করে করে রাখা আছে। এন্ড হচ্ছে বিস্কিটের খুবই মিষ্টি একটা অ্যারোমা বের হচ্ছে, খুবই মজার। তো পুরোটা স্টোর হচ্ছে সেম, মানে এই ডিজাইনের বিস্কিট। দেন আরো অনেক কিছু, আর এখানে প্যাকেজিং করা হচ্ছে সবকিছু খুব সুন্দর করে। তো ভালোই লাগছে, চলেন আর একটু ঘুরে ঘুরে দেখা যাক। এখানে হচ্ছে কেক, সব কেক রেডি করা। এখন হচ্ছে ভাইয়া সুন্দর করে স্লাইস করতেছে, তারপরে প্যাকেজিং হবে। এন্ড প্যাকেজিং হলে এটা দেখতে এই যে এরকম হয়ে যায়। এটা এখনো স্ট্যাপলিং করা হয়নি। আর এরকম অবস্থায় দোকানে থাকে, আমরা পয়সা দিয়ে কিনে কিনে খাই। তো এখন আমি দেখতেছি একদম র প্রসেস, যে কিভাবে প্রেপ প্রেপ করে এটা বাজারজাত করা হয়। তো আমার কাছে খুবই মজা লাগছে, খুবই ভালো লাগতেছে। তো এখানে আরেকটা ডিজাইনের, হ্যাঁ বলো।
টেস্ট করতে পারো।
হ্যাঁ টেস্ট করা যাবে, সমস্যা নাই, আগে ঘুরে দেখি, মানে দেখে আমার শান্তি মিটছে না, এরকম অবস্থা।
ভিতরে।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে হচ্ছে চানাচুর নিয়ে কাজ করা হচ্ছে। আমার বোন তো চানাচুর লাভার, ও আসলে মনে হয় এখানে ঝাঁপাই পড়তো পুরা, ও আসলে জাস্ট এখানে ঝাঁপাই পড়তো। আর খুব সুন্দর করে এখানে প্যাকেজিং করতেছে, মানে এগুলো আসলে কতটা এনজয় করতেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এন্ড খুবই স্বাস্থ্যকরী পরিবেশ, সব সুন্দর করে সবকিছু ইয়ে করতেছে। অনেকখানি এরিয়া জুড়ে, মানে এই সেক্টরটাতে শুধু চানাচুরি মেক করা হয়। তো এখানে হচ্ছে প্যাকেট তৈরি করা হচ্ছে, এন্ড প্যাকেটে এখানে চানাচুর সবগুলা সুন্দর করে প্যাক করে রাখতেছে। মানে আর প্যাকেটটা তৈরি হচ্ছে ওখানে, দেন চানাচুর প্যাকেটের মধ্যে দিয়ে, ও বাদাম। তো এখন খেয়ে খেয়ে ঘুরে ঘুরে দেখছি। এখানে আবার বাদামের সেক্টর, এখানে আবার ছিলা বাদাম সুন্দর করে প্রসেস করে প্যাকেটজাত করে বাজারজাত করা হচ্ছে। এন্ড ওই যে লাড্ডু। তো এখন আছি আমরা সিঙ্গারার সেক্টরে, এখানে সিঙ্গারা প্রেপ করা হচ্ছে। এন্ড এগুলোর ভেতরে বুরিন্দা দেওয়া থাকে, তো এগুলো বাসায় অনেকদিন রেখে রেখে খাওয়া যায়, আর মিষ্টি খেতে হয় এটা ইউজুয়ালি। তো আরেকটা সেক্টরে যাই, কি তৈরি করা হচ্ছে চলেন দেখি। এটা হচ্ছে চানাচুর, এটা চানাচুরই তো তৈরি হচ্ছে তাই না? এখানে হচ্ছে চানাচুর তৈরি হচ্ছে, আর একদম জ্বলন্ত চুলা, একদম গরম, এটা মাত্র উঠানো হয়েছে, একদম গরম গরম চানাচুর। আমি এভাবে কখনো আসলে চানাচুর খাইনি, লাইফে অনেক চানাচুর খাইছি। মজা, অনেক মজা, আসলে অনেক মজা। তো গরম ভেজে রাখা চানাচুর যেগুলো এখানে স্টোর করে রাখা হয়েছে, ওখান থেকে মূলত আমি টেস্ট করে দেখছি, আর খুবই ভালো লাগছে। আর এখানে বুরিন্দা, এটা সম্ভবত আপনার সিঙ্গারার পুর হিসাবে ইউজ করা হয়। এই যে এত বড় বড় হচ্ছে কড়াই, আর এতগুলা কড়াই, সবগুলাতেই হচ্ছে অনবরত মানে নন স্টপ কোনো কিছু কুকিং হইতেই থাকে। তো অনেক বড় এরিয়া এন্ড নয়েজ অনেক। এখন হচ্ছে উপরে কিছু আছে, থাক না না যাই, আসো, আমার হাতে সময় কম তো। অনেক বড় এরিয়া জুড়ে হচ্ছে কারখানাটা। আমার কারখানাটাতে ইনভাইটেড ছিলাম অ্যান্ড এসে আমি সার্থক, আমার আসলে দেখা হয়নি। অ্যান্ড ওনাদের হচ্ছে বিহেভিয়ার, হসপিটালিটি সবকিছুতেই আমি খুবই খুবই হচ্ছে মুগ্ধ। অ্যান্ড খাবার টেস্ট সবকিছু আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই যে এখানে একটা মানুষ দাঁড়ায় গেলে মনে হয় পুরো ছাই হয়ে যাবে, তাই না মামা? এত বড় একটা ওভেন, তো কত কত বিস্কিট একসাথে তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে অফিস আপু এন্ড ভাইয়াদের, এন্ড ভেতরে ওনারা একটা পার্টিশন দিয়ে সুন্দর একটা মানে রেস্ট করার জন্য একটা জায়গা করে রাখছে। মানে এত কিছু দরকার ছিল না আমাদের, এমনিতেই খাওয়া দাওয়া একটু কমই করতে হবে ডক্টর বলছে। আম্মু এখানে একটু বসুক, আমিও একটু বসি। মানে কারখানা ঘুরতে ঘুরতে আমি হাঁপাই গেছি।
তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ও কিন্তু খুব পিচ্চি, মানে খুব বড় সড়ো মানুষ না। আমি যখন ওর সাথে ফোনে কথা বলছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল খুব বিশাল বড় মাপের মানুষ, কিন্তু যখন সামনাসামনি দেখা হয় তখন আসলে খুবই ছোট, নাফিসার চেয়ে অনেক বেশি ছোট। তো দেখা যাচ্ছে যে আমরা এত বেশি ঘুরছি, তো ও একটু আমার সাথে ছবি নিবে সেটাই হয়ে উঠছিল না। যখন ঘুরফির শেষ পুরো কারখানাটা, তখন আমরা একসাথে বসে কিছু ছবি টবি নিলাম।
তো এই কিউট আপুটা হচ্ছে আমাকে পেজে নক দেয়, তো নক দিয়ে তার মেইনলি হচ্ছে আমাকে ওনাদের ফ্যাক্টরিতে ইনভাইট করে। তো আমার রিপ্লাই, আমি আসলে সচরাচর কাউকে রিপ্লাই দিই না, আমি জানি না কেমনে আমার হচ্ছে মডারেটর হচ্ছে রিপ্লাই দিয়ে ফেলছে। তারপরে আমি রিপ্লাইগুলো দেখছি, প্লাস আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়েছি। মানে আমার পেজ থেকে রিপ্লাই পাওয়ার পরে তোমার অনুভূতিটা বলো।
আমার অনুভূতি বলতে আমি তো প্রথমে ভাবছি যে একটা ফেক আইডি, তো আমি প্রথমে মাঝখানে একটা দিন গেছে আমি মোবাইলটা ধরেও দেখি নাই ওইরকম করে। তো আজকে সকালবেলা হুট করে মোবাইল মানে আর কি দেখতে দেখতে হুট করে আমি গেছি, তো দেখে রিপ্লাই দেখে আমি তো অবাক। আমার খুশিতে এরকম হয়েছে, আম্মুকে বলতেছে আম্মু দেখো রিপ্লাই দিছে।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে 20 টাকা দাও।
দিব?
না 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 না, এটা আমার স্বভাব 20 টাকা বলা। না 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 না।
তোমার যখন বার্থডে গেছে না, তখন আমরা গেছিলাম রাজশাহীতে। তো তারপরে যে আরেকবার হচ্ছে অর্ক ভাইকে আমি মানে মানে দিছিলাম, তো তখন রিপ্লাই পাইনি। তো আরেকটা ভিডিওতে অর্ক ভাইয়ের ভিডিওতে আমি হচ্ছে কমেন্ট করছিলাম যে ভাইয়া আপনি আপনার আব্বু আম্মু এবং নাফিসা আপুকে নিয়ে উমরা করতে চান। তো তখন ওই কমেন্টের সূত্রে অর্ক ভাই আবার রিপ্লাই দিছে যে হ্যাঁ টাকা হলে একদিন অবশ্যই নিয়ে যাব।
তো সেটা দেখে, হ্যাঁ সেটা দেখে আমার এত খুশি লাগছে, মানে আমি কি বলবো, আমি ছিলাম অসুস্থ, আমার মানে অসুস্থতা আর অসুস্থতা নেই, আমি অসুস্থ উঠে গেছে এরকম একটা অবস্থা।
আমাদের ইচ্ছা আছে। আসলে ম্যাক্সিমাম সবাই এইভাবেই বলে, একটু রিপ্লাই পাইলে এত খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আবার ওই স্ক্রিনশট গুলো শেয়ার করি, মানে আমি অবাক হয়ে যাই যে একটা রিপ্লাই দিলেও মানুষ এত খুশি হয়, মানে এত সহজে মানুষকে খুশি করা যায়।
মানে আমি তো ভাবতেও পারি নাই যে আপনি আসবেন বা এই টাইপের কিছু একটা হবে। মানে আজকের দিনটা খালি যাচ্ছে না, দুপুর থেকে আমি খালি মানে ফোন দেখতেছি, এটা করতেছি ওটা করতেছি, মানে টাইমটা যাচ্ছে না। আবার ভাবতেছি টাইম চলে যাবে, তখন যে আপুরা চলে যাবে তখন তো আমার আবার মুড অফ হয়ে যাবে, তখন এরকম একটা অবস্থা।
আচ্ছা ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে
ইনশাআল্লাহ।
তো হচ্ছে এটা হচ্ছে আমার কিউট লিটল একদমই ছোট্ট একটা ফ্যান, সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওকে নেক হায়াত দেয়। এন্ড সে আসলে অনেক আদরেবল, অনেক অনেক ভালোবাসা and অনেক কিছু পাইছি এখানে এসে, তো আমিও খুবই কৃতজ্ঞ। আমারও মানে মেমোরি হিসেবে থেকে যাবে ভিডিওটাও।
হ্যাঁ
তো আমার ফ্যান আমার জন্য একটা হাদিয়া নিয়ে আসছে, আমি খুবই খুশি হয়েছি। আমি কি এটা আমার সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করতে পারবো?
হ্যাঁ পারবা।
আচ্ছা ঠিক আছে, thank you so much. আমি এটা হচ্ছে নিয়ে যে এটা সবার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর কেমন লাগলো তোমার বলো?
আমার তো মানে বিশ্বাস হচ্ছে না, এখন আমি বিলিভ করতে পারছি না যে তোমার সাথে আমার দেখা হয়ে গেছে, মানে অনেক বেশি খুশি আমি এই জিনিসটা মানে।
ক্যামেরার পিছনে হচ্ছে আমার মা আছে, আমার মা খালি আমাকে বকাঝকা করে, কিন্তু আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা অনেক বেশি ভালোবাসে। হোপফুলি আম্মু আজকে সামনাসামনি দেখতে পেলো। আমার আম্মু আমাকে ভালোবাসে না বুঝছো, রাস্তা থেকে ঘুরে পাইছে। তো তো ইনশাল্লাহ আবার দেখা হবে। আর এখন বিলিভ হচ্ছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ, আমাদের আগাতে হবে।
আচ্ছা
তো এই সেই সুরুচি ফুড ফ্যাক্টরি যেখানে আমরা এসেছিলাম। তো আর এই হচ্ছে আমার কিউট ফ্যান। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছে যেখানে গিয়েছিলাম যেই কারখানাতে, ওখান থেকে এত এত হাদিয়া পাঠানো হয়েছে, মানে কি বলবো বলার ভাষা নাই। ওখানে আপ্যায়নও করছে অনেক সুন্দর। আব্বু তো শেষ পর্যন্ত ছিল না, আব্বু হচ্ছে একটা কাজে বের হয়ে গেছিল। তো ওখান থেকে এই যে বেকারি আইটেম গুলো এত এত দিছে, আমি আসলে মানা করছিলাম যে আমাদের তো এতটাও খাওয়া যায় না, মানে অ্যাজ ইউজুয়াল খাওয়া হয় না, আম্মুরও খাওয়া হয় না, আমারও খাওয়া হয় না, মানে ডক্টরই মানা করছে। তো তারপরও দিছেন, যেহেতু ভালোবেসে হাদিয়া, সেটা আসলেও রিজেক্ট করা যায় না। তো এই যে এত এত জিনিস, টোস্ট দুই রকমের, দেন হচ্ছে বিস্কিট, তারপরে ঝুর চানাচুর। এই চানাচুরটা নাফিসা অনেক বেশি পছন্দ করে। অনেক কিছু দিছে, অনেক কিছু দিছে। পিচ্চিটা আবার হচ্ছে আমার জন্য একটা হাদিয়া মেক করছে, এটা আমি খুলে দেখবো। এটা আমি খুলবো আব্বু, আপনি এমনিতে বের করেন, এমনি বের করেন বক্সটা।
হ্যাঁ।
তো ওরও মানে আমি যেই ফ্যানের বাসায় গিয়েছিলাম, মানে বাসা তো না, ওটা কারখানা ছিল, আসলে অনেক সুন্দর করে বক্স করা। এটা খুলবো, আমি নিজে খুলবো, আমার গিফট আনপ্যাক করতে অনেক বেশি ভালো লাগে, আপনাদের সাথে শেয়ারও করব। হচ্ছে আমাকে আমার ওই ফ্যানটা সুন্দর একটা হাদিয়া দিয়েছে। So it's a mystery box, আমি জানিও না এর ভিতরে কি আছে। তো আমি হচ্ছে এইটা আনবক্সিংটা করবোই আপনাদের সামনে। হচ্ছে ও অনেক ক্রাফটিং ট্রাফটিং পারে, সো আমি সাসপেক্ট করছি ওই টাইপ কিছু থাকবে। যেটাই থাক, আমার জন্য ভালোবেসে বানাইছে, আমি এটাতেই অনেকগুলি খুশি, অনেক। ওমা, হাদিয়া তো অনেকে দিছে, উল্টা করে খুঁজছিলাম, হাদিয়া অনেকে দিছে। চানাচুর বিস্কুট এত এত বেশি মজার, মানে আবার আমার কাছে আছে। একটা করে বিস্কিট যদি এক মাসও ধরি, 2-3 মাসের খাবার অলরেডি আমার কাছে আছে। তো এখন হচ্ছে ওকে, বক্সটা খোলাই যাচ্ছে না, আমি ক্যামেরা অফ করে এটা অন করছি। আর হাদিয়া যেটা আমার কিউট ফ্যান আমাকে দিয়েছে, এখন এটা আমি আনবক্সিং করব আর আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর একটা জিনিস দিছে যেটা আমার প্রথম দেখাতেই ভালো লাগছে। কোনটা হতে পারে বলেন তো? আচ্ছা, আমি সুন্দর প্রিটি একটা হচ্ছে ব্রেসলেট দিছে, খুবই প্রিটি। বাট আমার সবচেয়ে সুন্দর লাগছে একটা ব্রুচ দিছে, যেখানে হচ্ছে এই যে কি এটা আব্বু বলেন তো, মক্কা, মক্কার থিমে একটা ব্রুচ। এটা আমার কাছে সবচেয়ে বেশি কিউট লাগছে, সবচেয়ে বেশি সুন্দর লাগছে। আর একটা খুবই প্রিটি একটা ব্রেসলেট দিছে, ব্রেসলেটটা আমি পরি হাতে, এই যে। আর এই ব্রুচটা আসলে সুন্দর, তাই না আম্মা? আমি আসলে এত ব্রুচ, আম্মু অনেক ব্রুচ পছন্দ করে, কিনে, যেখানেই ভালো লাগে সেখানেই কিনে, সুন্দর কালেকশন দেখবে ব্রুচের সেখানেই কিনে, নিজের জন্যও কিনে, আমার নাফিসার জন্যও কিনে। কিন্তু হচ্ছে এই ব্রুচটা হচ্ছে খুবই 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 স্পেশাল আমার কাছে। আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তারপর মক্কা থিম, সো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। অলরেডি হচ্ছে যে মক্কা থিমের যে ব্রুচটা আমার মা অলরেডি নিয়ে নিল, কেড়ে নিয়ে নিল, বলে যেটা আমার, এটা আমার ফ্যান এই ভিডিওটা দেখছে কিনা আমি জানি না, আমার ব্রুচ কিন্তু অলরেডি হাইজ্যাক হয়ে গেল। এখন আমার কাছে থাকলো শুধু এই তিনটা জিনিস, this pretty pretty crunchy, this bracelet and this clutcher. So thank you so much, thank you so much. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনারা ডেইলি ভিডিও চান, মানে প্রতিদিন ভিডিও চান। আমারও খুব ইচ্ছে করে যে আমি প্রতিদিনই আপনাদের সাথে কানেক্টেড থাকি, বাট এনি how হয়ে ওঠে না। অ্যান্ড কে কোথায় থেকে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। এবং যদি কেউ এবং বগুড়া থেকে যদি হচ্ছে কেউ ভিডিওটা দেখে থাকেন, বগুড়ার কোন এরিয়া থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই ভিডিওতে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই হচ্ছে নিজের যত্ন নেবেন, যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সিক হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। অ্যান্ড আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি। অ্যান্ড হচ্ছে আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।